Hello, check, hello, hello, hello. সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ছাত্র যুব নয়নের মণি সবুজ সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে বিশ্বের সর্ববৃহৎ 3D রঙ্গোলির মাধ্যমে জগদ্দল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ জন্মদিন পালন। সৌজন্যে বিধায়ক সোমনাথ শ্যাম, জগদ্দল বিধানসভা এবং চেয়ারপারসন ভাটপাড়া পৌরসভা মাননীয়া রেবা রাহা মহাশয়া। কনসেপ্ট বাই শ্রী তরুণ কুমার সাউ, পৌরপিতা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সম্মানীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। আমরা মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়কে জগদ্দল টাউন ইউথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।